আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গা সিএসএস এনজিও খ্রিস্টান সোসাইটি সার্ভিস। তো সিএসএস সি ডাবল এস যে এনজিও আছে, তো তারা কিন্তু লোন অফিসার পদে বিডি জবস এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে দুইশো জনের বিনা অভিজ্ঞতায় স্নাতক স্নাতক পাশের ছেলে মেয়ে সারা বাংলাদেশ থেকে লোন অফিসার হিসাবে লোক লোক নিচ্ছে এবং সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য জানতে চাইলে আমার চ্যানেলে কিন্তু এই সিএসএস এর নিয়োগ বিজ্ঞপ্তিটা দুইশো পদের আপলোড করা আছে, আপনি সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি অল জবস নিউজ এই ফেসবুক পেজটি আপনার লাইক কমেন্ট করে শেয়ার করে দিন এবং ফলো বাটন দিয়ে পাশে থাকবেন। তো।